দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা ভিডিওটির সাথে যুক্ত আছেন সবাইকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি ব্রিটিশ স্থাপত্য শিল্পের এক অনন্য নিদর্শন পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার পাকশীর হার্ডিঞ্জ ব্রিজে। ব্রিজটির নির্মাণ কাজ 1909 সালে শুরু হয়ে 24,000 শ্রমিকের দীর্ঘ 5 বছর পরিশ্রমের মাধ্যমে অবশেষে 1915 সালে ব্রিজটির নির্মাণ কাজের পরিসমাপ্তি ঘটে। 1.8 কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট হার্ডিঞ্জ ব্রিজটি বাংলাদেশের একমাত্র ইস্পাত নির্মিত ডুয়েল গেস্ট রেলওয়ে ব্রিজ হিসাবে পরিচিতি লাভ করেছে। প্রায় 109 বছরের পুরনো এই ব্রিজটি তৎকালীন অবিভক্ত ভারতের ভাইস রয়্যাল লর্ড হার্ডিনের নাম অনুসারে ব্রিজটির নামকরণ করা হয় হার্ডিঞ্জ ব্রিজ। 15টি স্পান বিশিষ্ট পাবনা জেলার উল্লেখযোগ্য এই ব্রিজটি 1971 সালে বোমা নিক্ষেপের ফলে 12 নম্বর স্পানটি ক্ষতিগ্রস্ত হয়, পরে অবশ্যই মেরামত করা হয়েছে। হার্ডিঞ্জ ব্রিজ থেকে 150 মিটার দূরে রয়েছে পাকশীর বেইলি ব্রিজ। এই ব্রিজটির উপর দাঁড়িয়ে অনেকেই হার্ডিঞ্জ ব্রিজের দৃশ্য উপভোগ করে থাকেন।
ট্রেন আসলে তো ভালো। কাঁপছে, ব্রিজও কাঁপে, হাতও কাঁপে দেখি। একটু হাসি দেন।